আসসালামু আলাইকুম, কৃষি বাংলা মৎস্য নার্সারির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো যদি কেউ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি এবং আপনি এসেও নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে মাছ। আমাদের কাছে রয়েছে অনেক ধরনের মাছ, যেমন শিং, গুলশা, ট্যাংরা, মাগুর, চিতল, আইড়ের পোনা, মনোসেক্স, তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, অনেক ধরনের মাছ রয়েছে। আপনি চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং আপনি যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত তথ্য আমরা দিয়ে দেবো, কীভাবে মাছ চাষ করলে আপনি সফল হতে পারেন, আমরা সেই বিষয়ে আপনাকে তথ্য দেব। আমার এই পেজটি যদি ফেসবুক পেজের মধ্যে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন এবং এটি যদি ইউটিউব চ্যানেলের মধ্যে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।